অঙ্কটা তোমরা দেখে নাও। একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা তোমরা কষে আমাকে কমেন্ট সেকশনে জানাও যে এর উত্তরটা কত হতে পারে। এটা দেখো বিসিএসে পড়েছে, বিসিএস বলো, রেল বলো, এই যে ফুডের এসআই পরীক্ষা হবে, icds পরীক্ষা বটেই, তার জন্য এটা কিন্তু দারুণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই অঙ্কটা তোমরা করে আমাকে কমেন্ট সেকশনে জানাও। নেক্সট অঙ্কটা দেখো, একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, 12% ক্ষতিতে। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। মোটরসাইকেলটির ক্রয় মূল্য কত? অঙ্কটা তোমরা বুঝতে পারছো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটাও কিন্তু বিসিএসে পড়েছে, 40তম বিসিএসে। তোমরা কিন্তু সমস্ত পরীক্ষার জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক। অঙ্কটা আমি উত্তর এই মুহূর্তে করে দিচ্ছি না, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অঙ্কটা কষে কত রেজাল্ট হবে তোমরা জানাও, নেক্সট টাইমে তোমাদের আমি এটা জানাবো। তারপরে দেখো এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারে বারে পড়ে, 999 999.88 বাই 99 ইন্টু 99, এই ধরনের অঙ্কগুলো খুব কুইক, একদম অল্প সময়ের মধ্যে করা যায়। এর উত্তরটা কত হবে সেটাও তোমরা কষে আমাকে কমেন্ট সেকশনে জানাও।